আজকে বানাবো আমি মটর ডালের বড়া হিং দিয়ে, বড়ার তেল ঝাল। তো বড়া বানানোর জন্য আমি প্রথমেই মটর ডালটা ভিজিয়ে দেব একটু উষ্ণ গরম জল দিয়ে। 2 ঘন্টার মতো ডালটা আমি ভিজিয়ে রাখবো। তারপর মিক্সিতে দিয়ে এটা বেটে নেব। তো বেটে এনে কালো জিরা আর নুন দিয়ে একটু মেখে নেব ভালো করে। তারপরে হিংটা দিয়ে দেব। হিংটা দিয়ে আবার একটু ভালো করে ফেটে নেব। ফেটা হয়ে গেলে আমার তেল বসানো আছে, গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছোট ছোট গোল গোল করে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিও আমি নতুন বানাই, ঠিকঠাক বলতে পারি না, সেজন্য হয়তো আমার ভিডিওতে ভিউজ, লাইক, কমেন্ট কিছুই হয় না। তাই বলছি তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ দাও, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে মনে জোর দাও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদের তো অনেক ভালোবাসা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি গরম তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে সম্বার দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে একটু আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেল, একটু নুন হলুদ দিয়ে একটু নাড়ার পরে জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলেই একটু চিনি দিয়ে একটু অল্প বাটি ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তেল ছেড়ে দিলেই আমি জল দিয়ে দেব। জল দিয়ে ফুটে গেলেই বড়াগুলো দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। দেখো ভালো রকমের তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ফুটে গেলেই বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফোটার পর 2-3 মিনিট ফোটার পরে নামিয়ে নেব, কারণ বড়া তো এর মধ্যে জল টেনে নেয়। আর আলুগুলো দিয়ে যেহেতু ভেজেছি, আলুগুলো আমার সেদ্ধ হয়েই গেছে।